চলতি বছরের প্রথম ৬ মাসে মার্কিন ডলারের মান বিশ্ববাজারে ১০ শতাংশের বেশি কমে গেছে। অভাবনীয় এই পতনে যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্য অংশীদার দেশগুলোর মুদ্রার বিপরীতে ডলারের মান কমেছে ১০ শতাংশের বেশি। ১৯৭৩ সালের পর এটাই ডলারের সবচেয়ে বড় পতনের ঘটনা। যুক্তরাষ্ট্রের বাণিজ্য অংশীদার দেশগুলোর মুদ্রার বিপরীতে এই দুর্বলতা ডলারের দীর্ঘস্থায়ী শক্তির উপর প্রশ্ন তুলে দিয়েছে। ১৯৭৩ সালের পর প্রথমবার এমন পতনের মুখে পড়ে ডলার। সে বছর বিশ্বের বড় অর্থনীতির দেশগুলো ডলারের সঙ্গে মুদ্রা বিনিময়ের হার বেঁধে রাখার পদ্ধতি থেকে সরে এসেছিল।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
সেটা ঘটেছিল প্রেসিডেন্ট নিক্সনের স্বর্ণমানের সঙ্গে ডলারের সম্পর্ক ছিন্ন করার ২ বছর পর। বিশেষজ্ঞরা বলছেন, এই পতনের পেছনে মূলত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী শুল্কনীতি, আত্মকেন্দ্রিক পররাষ্ট্রনীতি এবং ক্রমবর্ধমান সরকারি ঋণ দায়ী। শুরুতে বিনিয়োগকারীরা ট্রাম্পকে ব্যবসাবান্ধব নেতা হিসেবে দেখলেও সময়ের সঙ্গে সেই আস্থা কমতে শুরু করেছে। ডলারের দুর্বলতার প্রভাব পড়ছে বিনিয়োগের উপরও। মার্কিন শেয়ার বাজারে প্রবৃদ্ধি থাকলেও ডলারের পতনের কারণে বিদেশি বিনিয়োগকারীদের মুনাফা কমে যাচ্ছে। অনেক মার্কিন বিনিয়োগকারী এখন ইউরোপ সহ বিদেশি বাজারের দিকে ঝুঁকছেন। বর্তমান পরিস্থিতি ১৯৭৩ সালের সেই সময়ের সঙ্গে তুলনীয়, যখন বিশ্ব ডলারের সঙ্গে মুদ্রা বিনিময়ের নির্ধারিত হার থেকে সরে দাঁড়ায়। এবারও বিশ্ব সংস্থার মার্কিন নেতৃত্ব নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। Desk report, Dhaka Post.